Athens, protesters said the move would undermine workers' rights, particularly those with low wages.
Ενώ σε προηγούμενες εποχές μπορούσε
In the past, you could own a home and everything else, but now, due to special circumstances, we're told it's freedom to be able to work a 13-hour
A day, but for two different employers. The new bill, which hasn't yet been submitted to Parliament, would allow staff to work those 13 hours for one employer for extra pay. Unions argue the measure could lead to more
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
এবার শ্রমিক আন্দোলনে অচল গ্রিস। বিশ্বজুড়ে একের পর এক দেশে যখন জেনজি আন্দোলন শুরু হচ্ছে, তখন শ্রমিকদের আন্দোলনে স্থবির হয়ে পড়েছে দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ গ্রিস। সেখানে শ্রম আইন সংশোধনের প্রতিবাদে 24 ঘণ্টা ধর্মঘট ডাকেন শ্রমিকরা। বুধবার 1 অক্টোবর সারা দেশে ট্যাক্সি, ট্রেন, গণপরিবহন ও জনসেবা পুরোপুরি বন্ধ রয়েছে। ধর্মঘটের কারণে বন্ধ হয়ে গেছে স্কুল, আদালত, সরকারি হাসপাতাল, পৌরসভা ও বিভিন্ন দপ্তরের কার্যক্রম। সরকারি ও বেসরকারি খাতে শ্রমিক ইউনিয়ন এই ধর্মঘটের ডাক দিয়েছে। এদিন তারা রাজধানী অ্যাথেন্স সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করে। গ্রিস সরকারের প্রস্তাবিত আইনে শ্রমিকদের দৈনিক 13 ঘণ্টা পর্যন্ত কাজ করানো যাবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে 8 ঘণ্টার উপরে বাকি সময় ওভারটাইম হিসাবে বিবেচনা করা হবে। এছাড়া বছরে সর্বোচ্চ 150 ঘণ্টা অতিরিক্ত কাজ নিতে পারবে প্রতিষ্ঠানগুলো। সাপ্তাহিক কর্মঘণ্টা 48 ঘন্টায় সীমিত থাকবে। গ্রিসের সবচেয়ে বড় শ্রমিক সংগঠন General Confederation of Greek Workers GSSEE এক বিবৃতিতে জানায়, 13 ঘণ্টার কর্মদিবস মেনে নেওয়া অসম্ভব। এছাড়া সংগঠনটি 37.5 ঘণ্টা সাপ্তাহিক কাজের সময় পুনর্বহাল সমষ্টিগত চুক্তি ফিরিয়ে আনার দাবি জানিয়েছে। শ্রমিক ইউনিয়নের দেওয়া বিবৃতিতে আরও বলা হয়, নতুন শ্রম আইন শ্রমিকদের জন্য কোনো সুফল বয়ে আনবে না, বরং এই আইনের মাধ্যমে আরও বেশি নির্যাতনের সুযোগ তৈরি হবে। তবে কনজারভেটিভ প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিতসোতাকিসের নেতৃত্বাধীন সরকার বলছে, এই আইন শ্রমবাজারে নমনীয়তা আনবে। এতে শ্রমিকরা চাইলে বছরে সর্বোচ্চ 37 দিন পর্যন্ত অতিরিক্ত কাজ করতে পারবেন এবং 40% অতিরিক্ত মজুরি পাবেন। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন সংবাদে।
Usually bustling with activity, Greece's largest harbour was brought to a standstill on Wednesday amid nationwide strike action.
It's a total strike. Not one ship has left the ports.
It wasn't just marine traffic. Public transport, schools, courts and hospitals were also affected by the walkout. At the heart of public anger is a government plan to introduce a 13-hour workday. On the streets of Athens, protesters said the move would undermine workers' rights, particularly those with low wages.
Ενώ σε προηγούμενες εποχές μπορούσε να
In the past, you could own a home and everything else, but now, due to special circumstances, we're told it's freedom to be able to work a 13-hour day just to make a living.
Και να έχεις την δυνατότητα να βγάλεις ένα προστοζήν.
Currently, workers in Greece
If parents are working 13 hours a day, we can imagine the psychological and emotional toll it will take when children won't see their parents and when their parents are utterly exhausted.
The government says the reform would only apply for A 40% overtime payment.